Friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো হাজির হয়ে গেছি আরও একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো, এখানে বর কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, সেই ভিডিওটি আমি করেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমি এডিটিং করছি আর ভাবছি এক্ষুনি আপলোডে বসিয়ে দেবো। এখন বাজে 10টা 27, তো অনেকটাই রাত হয়ে গেছে আর অনেকটাই লেটও হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। আমার নেটের খুব সমস্যা হচ্ছে। আর আজকে আমি ওয়াইফাই কালকে রিচার্জ করেছিলাম, কিন্তু ওয়াইফাই লাইনটা হচ্ছিলোই না। আজকে কোম্পানি থেকে লোক এসে ওয়াইফাই লাইনটা চালু করে দিয়েছে। তো কি করব বলো, ওই জন্য একটু দেরি হলো। তো চিংড়ি মাছটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছটা ধুয়ে তাতে নুন হলুদও মাখিয়ে নিয়েছি, আর মাছের সাইজটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। তো কি বলো তো, চিংড়ি মাছের কাঠি দিয়ে দিলে কি হয়, চিংড়ি মাছটা বেশ সোজা থাকে, মানে একটা জায়গায় হয়ে যায় না, মানে দলা হয়ে আর কি যায় না, লম্বা থাকে, দেখতেও ভালো লাগে। কিন্তু বর ওই যেমন পেরেছে তেমন করে নিয়ে চলে এসছে। তো দেখো আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারিটা করছি তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করছি। তো প্রথমে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে সেখানে আমি মাছটা ভেজে নিয়েছি। তো মাছটা ভেজে আমি তুলে নিয়েছি, আর কিন্তু বেশি আমি ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। নিয়ে গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়েছি। তারপরে এই যে দেখো পেঁয়াজ কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ভাজা মানে ফ্রাই করে নেবো, একদম ডিপ লাল করে নেবো, মানে মেরুন কালারটা চলে আসবে এরকম একটা ব্যাপার। তার সঙ্গে আমি টমেটো দিয়ে দিয়েছি। যেহেতু এখানে পেঁয়াজ সিদ্ধ করে যদি তোমরা বেটে দিতে পারো আরও বেশি ভালো হয়, এটা অপশানাল, কিন্তু আমি এটা করিনি। আমি পেঁয়াজটাকে ভালো করে ডিপ করে ভেজে ফ্রাই করে নিয়েছি। নিয়ে তার ভিতরে সমস্ত মশলা দিচ্ছি, যেমন লঙ্কার গুঁড়ো দেখো দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ গুঁড়ো দিচ্ছি। হ্যাঁ, অনেকে সাদা করতে পারো, আমি এটা হলুদ হবে, সাদা করতে পারো, আমার এটা হলুদ হবে। আর এই দেখো আদা রসুন পেস্টও দিয়ে দিচ্ছি। আর কি বলো তো, এক হাত দিয়ে ক্যামেরা করতে হচ্ছে আর এক হাত দিয়ে রান্না করতে হচ্ছে, টাফ ব্যাপার দুটো একসাথে করা। তো ওই জন্য একটু ক্যামেরাটা এদিক ওদিক হয়ে যাচ্ছে। আবার একটু মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জলও দিয়ে দিচ্ছি। তো দেখো জল দিলে সব থেকে ভালো হয়, মশলাটা ভালো ফ্রাই হয়, কিন্তু তোমার তিতো ভাবটা হয় না। যদি তুমি জল না দাও তাহলে পুড়ে যাবে, মশলাটা ভালো ফ্রাই করতে পারবে কিন্তু মশলাটা অনেক সময় পুড়ে যায়। তো আমি যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিচ্ছি, বারে বারে জল দিয়ে ভালো করে করছি। তো দেখো মশলাটা পুরো ফুটছে কি সুন্দর, গা দিয়ে বুঝবে যখন মশলাটা ফ্রাই হয়ে যাবে না, এই দেখো গা দিয়ে তেল ছেড়ে দেবে। বেশ কিছুটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়েছি আর কিছুটা ভেঙে দিয়েছি, যাতে কাঁচা লঙ্কার গন্ধ মানে ফ্লেভারটা আমার এত ভালো লাগে, মানে আমি ঝাল বেশি খাই না কিন্তু ফ্লেভারটা আমার খুব বেশ লাগে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তোমরাও স্বাদ মতো নুন দিয়ে দেবে। একটু চিনি দিয়ে দিচ্ছি, আমরা মালাইকারি করছি যেহেতু চিনি, মালাইকারি আর মশলা যাই করো না কেন চিনিটা দিলে আমার ভালো লাগে, মানে আমরা একটু চিনি খাই সব কিছুতে, মিষ্টি খাই আর কি, তাই ওই জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। তোমরা চাইলে কম বেশি অ্যাডজাস্ট করে দিতে পারো, যে যেমন খাও আর কি। তো আমি বেশি দিইনি, সামান্য দিচ্ছি। এখন একটু মিষ্টিটা অ্যাভয়েড করার চেষ্টা করছি।
তা কতটা পারবো জানি না, চেষ্টা করছি। তো এবার জিরের গুঁড়োও দিয়ে দিয়েছি দেখো, মানে সমস্ত রকম মশলা দিয়ে ভালো করে কষছি আর একটু করে জল দিচ্ছি। ওই যে বললাম যাতে মশলাটা তলায় না ধরে যায়, তার জন্য এই পদ্ধতি। তো তোমরাও জানাবে যে তোমরা কিভাবে করো যাতে মশলা না পুড়ে যায় কষার সময়, তার জন্য কি তোমরা জল দাও না কি করো সেটা আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে, যতটা কালার এসছে ততটা কালার কিন্তু আমার মানে আসেনি, মানে আমি যখন ভিডিওটি শ্যুট করেছি ততটা কালার আসেনি, কিন্তু বেশ একটা সুন্দর কালার এসছে। আর এই দেখো চিংড়ি মাছগুলো ভাজা ছিল, এগুলোও সব দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা কিন্তু আমি বেশি ফ্রাই করিনি, আগেও বলেছি আবারও বলছি, আর এক কথা আমি দুবার রিপিট করছি, সরি তার জন্য। এটা আর কি হয়ে যায়। তো দেখো ভালো করে মাখা মাখা করে নিলাম একদম। আর তারপরে এই দেখো কি সুন্দর এখন এইবার আমি এটা কিন্তু গুঁড়ো দুধ ছিল, তো গুঁড়ো দুধটা আমি ঈদ উষ্ণ গরম জলে গুঁড়ো দুধটা গুলে নিয়েছি, নাহলে দলা হয়ে যায়। দিয়ে এবার দুধটা দিয়ে দিয়েছি। তা দুধটা দিয়ে দিয়ে পর একটা মালাই ভাব চলে এসছে না, কালারটাও কত সুন্দর এসছে দেখো। তো এইবার একদম শুকনো, মানে আরও একটু ভালো করে মাছটাও সিদ্ধ হবে যতক্ষণ না ততক্ষণ, মানে চিংড়ি মাছ বেশি ভাজা লাগে না। দেখো না চাইনিজে কাঁচা কাঁচাই চিংড়ি মাছ খেয়ে নেওয়া যায়, যেমন চাউমিন এইসবে যেমন রান্না করা হয়, আমরা তো বেশি ফ্রাই করি না। তো এটাই একটু সিদ্ধ মতো বেশ আর একটু হবে, যেহেতু ফ্রাইটা কম আছে একটু সিদ্ধ হবে, বেশ মাছটা একদম সফট হবে। আহ খেতে ওয়াও, বর তো বলছে ওয়াও, এখন জানি না তোমরা তো দেখে বুঝতে পারছো কি না। তো এই দেখো পুরো টকবক করে ফুটছে, আর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আর এখানে না একটু ঘি দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি ঘি দিইনি। চিংড়ি মাছের মালাইকারি মানে এই যে গরম মশলা, দুধ, ঘিয়ের একটা ব্যাপার থাকে। আর এই যে পুরো আমরা একটু গ্রেভিটা কম করি, একদম মাখা মাখা হয়ে গেছে একদম। তারপরে একটু ভাত নিয়ে নিয়েছি। এটা কিন্তু গতকালের ভিডিও ছিল আর রাতের ভিডিও ছিল, ও সরি এটা গতকালের না, তার আগের দিনের, হ্যাঁ, আর রাতের ভিডিও ছিল, কিন্তু এটা আমাদের ডিনারের ভিডিও ছিল। তো এই চিংড়ি মাছটা দিয়ে আমরা ডিনার করেছিলাম আর রাইস খেয়েছিলাম। এই দেখো আমাদের এখানে এই যে প্লেটে আমি বেড়ে ফেলেছি। তো এখানে সাজানো তোমাদের দেখানোর জন্য সাজিয়েছি, দু পিস চিংড়ি দিয়ে আর মাছ আর একটু কাঁচা লঙ্কা। ওফ, তো এটা দুদিনের আগের ভিডিও, তো আজকে আমি দেখেই কিন্তু আমার এখন খেতে ইচ্ছে করছে। তো না আরও ভালো ভালো খাবার আছে, এটা আর এখন খাওয়া যাবে না, এটা খাওয়া হয়ে গেছে, আবার খেতে গেলে কিনে আনতে হবে। কিন্তু পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে বন্ধুরা অবশ্যই একটু জানালে ভালো হয়। আর মানে আমি যাতে একটু এগিয়ে যেতে পারি তার জন্য তোমাদের হেল্প অবশ্যই আমি চাই, তো তোমরা আমাকে একটু সাহায্য করো। তো চলো, আর তোমরা কিন্তু ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। আর নেক্সট দিন আবার আসবো ব্লগ নিয়ে, তো তোমরা দেখতে থাকো ব্লগ। আর চলো টাটা, শুভরাত্রি বন্ধু।